হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে হাতের ছবি, হাতকে ইংরেজিতে বলা হয় হ্যান্ড। তারপর হচ্ছে গাড়ির ছবি, গাড়িকে ইংরেজিতে বলা হয় কার। তারপর হচ্ছে চিপসের ছবি, তো জিনিসটি হবে হ্যান্ডকারচিপ মানে রুমাল। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বরফের ছবি, তারপর হচ্ছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে বলা হয় টি, তাই সবজিটি হবে বরবটি। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বরফের ছবি, বরফকে ইংরেজিতে বলা হয় আইস। তারপরে হচ্ছে ল্যান্ডের ছবি, তাই দেশটি হবে আইসল্যান্ড। ছবি তিনটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে এ, তারপর হচ্ছে নিমপাতা ছবি, তারপর লেখা রয়েছে এল, তাই ফিল্মটি হবে অ্যানিমেল। ছবি তিনটি দেখে বলো তো গাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বিষের ছবি, তারপর হচ্ছে কাঁটার ছবি, তারপর লেখা রয়েছে লি, তাই গাছটি হবে বিষ কাটালি। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পানের ছবি, তারপর লেখা রয়েছে তা, তাই খাবারটি হবে পান্তা। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ডালের ছবি, তারপর লেখা রয়েছে ইম, তাই ফলটি হবে ডালিম। ছবি তিনটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে ছাতার ছবি, তারপর হচ্ছে গরুর ছবি, তারপর হচ্ছে লঙ্কার ছবি। ছাতার থেকে ছয় আকার, গরুর থেকে গ আর লঙ্কার থেকে ল নিলে প্রাণীটি হবে ছাগল। ছবি দুটি দেখে বলো তো কাজটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কুলের ছবি, তারপর লেখা রয়েছে হর্ষই, তাই কাজটি হবে কুলি। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে কয়াকার, তারপর হচ্ছে তালার ছবি, তাই মাছটি হবে কাতলা মাছ।